এবারের বিস্তারিত খবর, ভারত থেকে মিসাইল পড়ার পরে বাংলাদেশ ধ্বংস হবে না, শুধুমাত্র জামালপুরই পড়বে। জামালপুর কিছু সংখ্যক প্রেমিকরা তারা শুধুমাত্র আহত হবে, আর যারা প্রেম করে না তারা শুধুমাত্র সুস্থ থাকবে।
দেখ দেখ, নষ্ট একটা কম্পিউটার নিয়ে কইতাছে যে মিসাইল নাকি পড়বো জামালপুর শুটকি হাটি।
বাংলাদেশ আর থাকছে না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। মিন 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 করে মোদির অর্ডার। আপনারা আমাদের সাথে থাকুন, বিস্তারিত আপনাদের আমি জানাবো। ইয়াল্লাহ, আমি দেখতে পাচ্ছি মোদির মিসাইল সোজা ভারত থেকে আমাদের দিকে তেড়ে আসছে।
চাচা আপন বান বাঁচা।
ইয়াল্লাহ, কোথায় না কোথায় মিসাইল আমার উপরে পড়ছে। হ্যাঁ, এ তো সাতদর। হাই, দেখ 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 দেখ, মিসাইল না পড়তে দূরটা মারছে। আরে মিসাইল পড়তো না, আরে মিসাইল কথা কইছি আমি।
ও পরে নাই তাহলে। চাচা চাকরি বাঁচা, উঠ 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 উঠ।
দেখ দেখ, আমাক তুই এই পলাইছে, এখনো মিসাইলই পড়ে নাই, আমাক তুই পলাইছে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের সংবাদ প্রচারণার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। দেখা যাক মিসাইল আমরা কোন দিকে ফালাতে পারি। ইয়াল্লাহ, এবার মিসাইল পড়বো সোজা জামালপুর শুটকিয়াডি।
দেখ দেখ, নষ্ট একটা কম্পিউটার নিয়ে কইতাছে যে মিসাইল নাকি পড়বো জামালপুর শুটকি হাটি।
আরে কোন যেত না, কোন যেত না, মানুষ তো জানি না হারবো, এটা আমরা সাংবাদিক কারণে দিতেছি, ভাইরাল হওয়ার জন্য। বেশি বুঝোস কে? তো সুপ্রিয় দর্শক, ভারত থেকে এগারো কিলোমিটার বেগে জামালপুর শুটকিয়াটি মিসাইল পড়বে। আপনারা আমাদের সাথে দেখুন, বিস্তারিত জানাবো।
আপনি যে জামালপুর মিসাইলটা ফেলা চাইতেছেন, জামালপুরের মানুষ তো ব্যাপক, জানলে তো আপনারে গুম করে ফেলবো।
আরে আমি তো সংবাদ প্রচারণা, আমি সংবাদ প্রচারণা করতেছি, আমারে পিটাইব কে? এবারের বিস্তারিত খবর, ভারত থেকে মিসাইল পড়ার পরে বাংলাদেশ ধ্বংস হবে না, শুধুমাত্র জামালপুরই পড়বে। জামালপুর কিছু সংখ্যক প্রেমিকরা তারা শুধুমাত্র আহত হবে, আর যারা প্রেম করে না তারা শুধুমাত্র সুস্থ থাকবে। আজকের সর্বশেষ আকর্ষণীয় খবর, কক্সবাজারে নীলা গিয়ে কিছু সংখ্যক পোলাপানের সাথে গোসল করতে গিয়ে হারিয়ে গেছে, এর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। আজকে এই পর্যন্তই, আমাদের সাথে থাকুন সারা বাংলা স্টেডিয়ামের পক্ষ থেকে।